মুমিনের যেসব কাজে পবিত্রতা জরুরি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে মানুষ, আল্লাহ পবিত্র, তিনি পবিত্র জিনিস ছাড়া কিছু গ্রহণ করেন না। আল্লাহ তার রাসূলদের যেসব বিষয়ের নির্দেশ দিয়েছেন, মুমিনদেরও সেসব বিষয়ের নির্দেশ দিয়েছেন। তিনি বলেছেন, হে রাসূলগণ, তোমরা পবিত্র বস্তু থেকে আহার করো এবং সৎকাজ করো। তোমরা যা করো সে সম্পর্কে আমি সবিশেষ অবগত। সূরা মুমিনুন আয়াত পাঁচ এক, সুনানে তিরমিজি হাদিস দুই নয় আট নয়। উল্লিখিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্মীয় জীবনের গুরুত্বপূর্ণ একটি মূলনীতি শিক্ষা দিয়েছেন। তা হল জীবনের সর্বত্র পবিত্রতা অর্জন করা করা। মুমিন তার বোধ ও বিশ্বাস থেকে শুরু করে পোশাক পরিচ্ছদ সব কিছুতে পবিত্রতা রক্ষা করে। সব কিছুতে পবিত্রতা প্রয়োজন কেন? মুমিন জীবনের সব ক্ষেত্রে তাই করে যা আল্লাহ পছন্দ করেন। কেননা মুমিন জীবনের সব কিছু আল্লাহর জন্য নিবেদিত। মহান আল্লাহর প্রতি মুমিনের নিবেদন হল, বলুন, আমার নামাজ, আমার ইবাদত, আমার জীবন ও আমার মরণ জগৎগুলোর প্রতিপালক আল্লাহর উদ্দেশ্য। সূরা আনাম আয়াত এক ছয় দুই। মুমিনের জীবনে পবিত্রতার নানা দিক। নিচে মুমিন জীবনে পবিত্রতার নানা দিক তুলে ধরা হল। এক, বিশ্বাসের পবিত্রতা। মহান স্রষ্টা এবং তার সৃষ্টির ব্যাপারে ভুল বিশ্বাস লালন করা হল বিশ্বাসের অপবিত্রতা। মুমিন বিশ্বাস ও মননে অপবিত্রতা থেকে বেঁচে থাকে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, হে মুমিনরা, নিশ্চয়ই মুশরিকরা নাপাক, সুতরাং তারা যেন এই বছরের পর আর মসজিদুল হারামের নিকটবর্তী না হয়। সূরা তাওবা আয়াত দুই আট। দুই, কাজের পবিত্রতা। মুমিন তার দৈনন্দিন কাজ ও আমলের ক্ষেত্রে পবিত্রতা রক্ষা করে এবং অশ্লীলতা, কলুষতা, নোংরামি ও বিপর্যয় সৃষ্টিকারী কাজ পরিহার করে। আল্লাহ বলেন, হে মুমিনরা, মদ, জুয়া, মূর্তিপূজার বেদী ও ভাগ্য নির্ণায়ক স্বর ঘৃণ্য বস্তু শয়তানের কাজ। সুতরাং তোমরা তা বর্জন করো, যাতে তোমরা সফল হও। সূরা মাইদা আয়াত নয় শূন্য। তিন, খাবারের পবিত্রতা। পানাহারে মুমিনরা পবিত্রতা রক্ষা করে। আল্লাহ বলেন, হে রাসূলগণ, তোমরা পবিত্র বস্তু থেকে আহার করো এবং সৎকাজ করো। তোমরা যা করো সে সম্পর্কে আমি সবিশেষ অবগত। সূরা মুমিনুন আয়াত পাঁচ এক। চার, পোশাকের পবিত্রতা। মুমিনের পোশাক পরিচ্ছদ হয় পবিত্র। ইরশাদ হয়েছে, হে বস্ত্রাচ্ছাদিত, দাঁড়াও, আপনজনদের সতর্ক করো, তোমার প্রতিপালকের শ্রেষ্ঠত্ব ঘোষণা করো এবং তোমার পোশাক পবিত্র রাখো। সূরা মুদ্দাসসির আয়াত এক চার। পাঁচ, ইবাদতে পবিত্রতা। ইবাদত প্রার্থনায় অংশগ্রহণের আগে মুমিন পবিত্রতা অর্জন করে। ইরশাদ হয়েছে, হে মুমিনরা, যখন তোমরা নামাজের জন্য প্রস্তুত হবে, তখন তোমরা তোমাদের মুখমণ্ডল ও হাত কনুই পর্যন্ত ধৌত করবে এবং তোমাদের মাথা মাসাহ করবে, পা গ্রন্থি পর্যন্ত ধৌত করবে।
যদি তোমরা অপবিত্র থাকো, তবে বিশেষভাবে পবিত্র হবে। সূরা মাইদা আয়াত ছয়। ছয় ব্যক্তিগত জীবনে পবিত্রতা শুধু ঈমান ও ইবাদতের ক্ষেত্রে নয়, বরং মুমিন একান্ত ব্যক্তিগত জীবনেও পবিত্রতা রক্ষা করে। ইরশাদ হয়েছে, লোকে তোমাকে রজস্রাব সম্পর্কে জিজ্ঞাসা করে, বলুন তা অশুচি। সুতরাং তোমরা রজস্রাবকালে স্ত্রী সঙ্গম বর্জন করবে এবং পবিত্র না হওয়া পর্যন্ত স্ত্রী সঙ্গম করবে না। সূরা বাকারা আয়াত দুই দুই দুই। আল্লাহ সবার জীবনকে পবিত্র ও পরিচ্ছন্ন করে দিন। আমিন।